আজকে আপনাদের সাথে শেয়ার করব নিউ হ্যাম্পশায়ারে ঢোকার সময় যে ভিজিটার সেন্টারটি আছে তার ভিতরে কি আছে সেটা দেখার জন্য। এটি খোলা থাকে সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। দেখি ভিতরে কি আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ভিজিটার সেন্টার। নিউ হ্যাম্পশায়ারের যাবতীয় তথ্য কিন্তু আমরা এখানে পেয়ে যাব। আর এরা কিন্তু খুব সুন্দরভাবে এদের অতীত এবং ঐতিহ্য চমৎকারভাবে এখানে তুলে ধরেছে। প্রকাশিত সংবাদপত্র সহ বিভিন্ন ক্যাটালগ আমরা এখানে নিমেষেই পেয়ে যাব। আছে বেশ বড় একটা বাথরুম, আর এই পাশে পানি খাওয়ার সুব্যবস্থা। ছাদের ভেতর থেকে সূর্যের আলো ভেতরে এসে পড়ছে। এই পাশে আছে একটা হেল্প ডেস্ক, আছে ঝকঝকে তকতকে বেঞ্চের ব্যবস্থা। এই পাশে আছে চেয়ার। নিউ হ্যাম্পশায়ারের প্রত্যেকটা ডিপার্টমেন্টের সুন্দর সুন্দর ক্যাটালগ কিন্তু আমরা এখানে এসে পেয়ে গেলাম। লেখা আছে wild life recreation from the mountains to the sea. লেখা আছে connecting you to life outdoors. New হ্যাম্পশায়ারের কোন কোন অঞ্চলে কী কী ওয়াইল্ড লাইফ, কী কী মাছ বা কী কী জিনিস পাওয়া যায় সব কিছু কিন্তু ওরা এখানে সুন্দরভাবে তুলে ধরেছে। নিউ হ্যাম্পশায়ারের ম্যাপ দিয়ে একদম লোকেশন এক্স্যাক্টলি কোনটা কোথায় কী পাওয়া যায় তাও এখানে ওরা তুলে ধরেছে। অর্থাৎ welcome সেন্টারগুলোতে আপনি একটু রেস্ট নিয়ে বাথরুম ব্যবহার করে তারপর ধীরে ধীরে আবার গন্তব্যের পথে এগিয়ে যেতে পারেন। 3D-র মতো বিশাল নিউ হ্যাম্পশায়ারের এই ম্যাপের ভেতরে আমরা এখন কোন অবস্থানে আছি বা কোথায় আছি আমরা সেটি আমরা এখন দেখতে পাচ্ছি। সুতরাং বাই রোডে আপনারা নতুন কোনো স্টেটে গেলে ঘুরে যান welcome সেন্টারে আর নিয়ে নিন সেই স্টেট সম্পর্কে সম্পূর্ণ তথ্য।